আমরা জানি যে আপনি আপনার লেখা পাঁচটি গ্রন্থ আছে এবং এগুলোর মধ্যে ইতিহাসের যে এই যে কালের যে আমাদের যাত্রা, স্বাধীনতা, অনেক কিছু নিয়েই লিখেছেন আপনি, সবকিছু নিয়েই লিখেছেন, উত্থান পতন বাংলাদেশের। তো আম, এবং আপনার এই অভিজ্ঞতার কথা আমরা যদি যখন যদি এটা প্রকাশ করতে চাই, এটা নিয়ে যদি আমরা আলোচনা করতে যাই, আমাকে ধারাবাহিকভাবে আসতে হবে, কয়েকটি পর্ব করা যাবে আমি জানি।
<chuckles> হ্যাঁ, ঠিক আছে, যতদূর সম্ভব।
হ্যাঁ, তো হ্যাঁ, তা হ্যাঁ, তারপরেও আমি আপনার কাছ থেকে জানতে চাই, কারণ এটি আমরা আজকে আপনাকে পেয়েছি, আপনার কাছ থেকে জানার মতো এই যে সুযোগটা পেলাম, এটা হয়তো ভবিষ্যতে আমি পাবো না, বা অনেকেই ছিলেন যারা নেই এখন।
আজ
তো আমি সেই সুযোগটাকে কাজে লাগাতে চাচ্ছি। আমার আপনার কাছ থেকে আপনার অভিজ্ঞতা আমি শুনতে চাচ্ছি, যেভাবে আপনি বলছেন আমাদের, আমরা নিজেরাও হয়তো অনেক কিছু জানি না এবং আমাদের নতুন প্রজন্ম তো জানেই না, তো সবার জন্যই আমার এই আজকের এই প্রয়াসটা।
পনেরোই আগস্ট ঠিক আগের রাতে ধানমন্ডি বত্রিশ নম্বরের পাশে কাছেই আমার এক আত্মীয় থাকতেন, আমার বন্ধু আত্মীয় সবই। আমার যখনই রাত্র রাত্র হয়ে যেত, ওইখানে আমার একটা বেডরুম ছিল, আমি ওইখানে এসে রাত্রে ঘুমিয়ে যেতাম।
আচ্ছা।
সে রাত্রে তাই করেছি।
হুম হুম।
ভোর রাতে পাঁচটার সময় হঠাৎ করে গোলাগুলির আওয়াজ, অসম্ভব গোলাগুলির আওয়াজ। সেটা শুনে আমি তো বুঝতেই পারছি না কোত্থেকে গোলাগুলির আওয়াজ। আমি গোলাগুলির আওয়াজ থেকে ঘুম থেকে উঠলাম। হঠাৎ টেলিফোনটা বাইরে ছিল ওদের বাড়িতে, যার বাড়িতে থাকতাম, আমার এক সম্পর্কিত বোন হন, তারা কেউ উঠতেছেন না, আমি উঠে গেছি।
হুম।
তো ফোন আসছে, আমি উঠালাম। শুনলাম যে যে বাড়িতে থাকতাম তার মা, উনি থাকতেন পরিবাগে।
আচ্ছা।
ওইখান থেকে টেলিফোন করে বলতেছেন, এই, কারণ উনি জানেন যে আমাদের বাড়ি বত্রিশ নম্বরের খুব কাছে, এই বাড়ি, তুমি এখানে কি করতেছো?
হুম।
আমি বললাম যে আমি তো কাল কালকে রাত্রে এখানে ভোর রাতে আমি আমি যাই নাই। কয় শুনছো নাকি কি হয়েছে? বলি যে কি? কয় শেখ মুজিবের তো মাইরা ফেলেছে।
আচ্ছা।
তখন ভোর ছয়টা।
নোয়াখালী থেকে আপনি আসলেন চিটাগংয়ে, এবং যেদিন প্রেসিডেন্ট জিয়াউর রহমান মারা যান, যে উদ্দেশ্যে তিনি চিটাগংয়ে আসেন, সেই সময়টাতে আপনি তাকে বিমানবন্দরে অভ্যর্থনা জানিয়ে নিয়ে এসেছিলেন এবং তারপর কয়েক ঘন্টার মধ্যেই তিনি মারা যান ওই সময়টাতে।
কয়েক ঘন্টা না, হ্যাঁ হ্যাঁ, একদিক দিয়ে বলতে পারো, মানে ওই ওই রাতে আর কি, ভোর রাতে।
হুম, হুম,
আগের দিন উনি আসেন সকাল দশটা এগারোটার দিকে,
হুম।
হুম।
তারপরে তো ভোর রাতের দিকে চারটার দিকে তাকে হত্যা করা হয়।
হত্যা করা হয়। তো আপনার কাছে কোনো মানে আপনি যখন আপনি নিউজটা শুনলেন তখন আপনি এর আগে আপনি কোনো কিছুই বুঝতে পারেননি, কোনো আনরেস্ট কোনো কিছুই আপনি বুঝতে পারেননি?
না, এটা তো সম্ভবপর ছিল না, এটা হয় নাই। হঠাৎ করে আমাকে ওনার private secretary, military private secretary বলে যে উনি তো কালকে আসতেছেন, শুধু এটা কোনো এমনি কোনো সরকারি কিছু না, উনি এই তার এই দলের লোকজনকে নিয়ে আসতেছেন।
আমি এই প্রসঙ্গে জানতে চাচ্ছি, আপনি যেদিন বঙ্গবন্ধু মারা যান তারপর দিন আপনি দেখেছেন ঢাকা শহরের অবস্থা, এবং জিয়াউর রহমান যেদিন মারা যান আপনি যখন গেলেন ওই জায়গাটাতে দেখতে বা সারা দেশের অবস্থা দুটোই প্রত্যক্ষ করেছেন আপনি। আমি জানতে চাচ্ছি, প্রথমটাতে সবার মধ্যে এক ধরনের আতঙ্ক, ভীতি কাজ করছিল, খা খা করছিল, চারিদিকে শূন্য, এবং উনি আসলেই আছেন কি নেই সেটা জানা যাচ্ছিল না। এবং দ্বিতীয়টাতে আমরা দেখেছি মানুষের ঢল। আমি যে আমি আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি যে এটাতে আপনার পর্যবেক্ষণ।
অত্যন্ত ভালো প্রশ্ন। বঙ্গবন্ধুর যদিও ছয় মেজরের বা ছয় বলা হয় এটা তাদের উদ্যোগে এটা হয়েছিল, but that was backed by a civilian, Khandakar Mushtaq. So it was a success. যদিও খন্দকার মোশতাক নিজে তিন চার মাসের বেশি থাকতে পারেননি, কিন্তু ওই সময়ের জন্য এটা ছিল সাকসেস। ঢাকার রাস্তায় তখন কোনো আতঙ্ক অ্যাজ সাচ ছিল না। হ্যাঁ, এই যে আমি বললাম না কোনো মিলিটারি প্রেজেন্স ছিল না, এটা ছিল না, এবং মানুষের মনের মধ্যে একটা সংশয় ছিল যে এটা কি। স্বাভাবিকভাবেই জীবন ছিল না, রাস্তায় কোনো মানুষের ঢলও নামেনি, আর রাস্তা থেকে কোনো লোক পালিয়েও যায়নি। জিয়াউর রহমানের মারা যাওয়ার প্রথম দুই দিন সারা চট্টগ্রাম জনশূন্য হয়ে পড়েছিল। আবার আতঙ্ক ওরকম যে এখন কি হয়। আর ওই রেডিও, একবার রেডিও একটা, এখনকার মতো তো আর পাঁচটা মানে পঞ্চাশটা রেডিও টেলিভিশন স্টেশন নাই, ওয়াইফাইও নাই, কিছু নাই। হ্যাঁ, যে চেয়ারে বসবে সেই হুকুম চালাবে, আর সে তার কাছে মাইক, ওই মাইক দিয়ে মানুষের কান ঝালা ফেলা। মানুষ দুইটা দিন ভয়, কিন্তু যেই তৃতীয় দিন মঞ্জুরকে ধরলো এবং মঞ্জুরকে আমি মনে করি বিনা দোষে তার উপরে এই তাকে হত্যার দায়িত্ব দেওয়া হয়েছিল, মানে এটা হয়েছে, অপবাদ দেওয়া হয়েছিল। আমি নিজে হলফ করে বলতে পারি যে এটা উনি তার মধ্যে জড়িত ছিলেন না, তাকে জড়ানো হয়েছে। জিয়াউর রহমানের লাশ আমি নিজে রাঙ্গুনিয়ার থেকে আমি আমার পুলিশ অফিসার নিয়ে ক্যান্টনমেন্টে নিয়ে যাই, সেখান থেকে আমরা ঢাকায় পাঠাই। সুতরাং এটা ব্যর্থ, তাই না? তৃতীয় দিন আমি যখন লালদিঘিতে জেনারেল জিয়ার গায়েব জানাজা হয়, আমি বিশ্বাস করতে পারিনি, হায় হায়, লালদিঘি আমার বাড়ির মানে জেলা প্রশাসকের বাংলোর থেকে জাস্ট মাইল খানেক দূরে, সেখান থেকে অদ্ভুত পরিবর্তন।
হুম হুম।
এটা কেন হলো? শেখ মুজিবের ওটা ছিল সাকসেসফুল একটা অভ্যুত্থান। দ্বিতীয় ব্যক্তির কথা বলার মতো সাহস ছিল সাহস ছিল না, এবং বলতে কিছু দ্বিধা বোধ হয়, বোধহয় সাহস থাকলেও ক্ষমতার লোভে।
ক্ষমতা হুম হুম।
<laughs> হ্যাঁ হ্যাঁ, কারণ দেখো না কেন, খন্দকার মোশতাকের সঙ্গে তো অধিকাংশ আওয়ামী লীগের তারাই তো
সবাই চুপ করেছিলেন, কাজ করেছেন পরবর্তী।
কাজ করেছেন, পরবর্তী কাজ করেছেন। এখন এখানে তক্তাপট উল্টাই নাই, মানুষের মনের মধ্যে সে ভয় নাই। এবং এটাও ঠিক যেরকম ভাবে, এটা জানি না আওয়ামী লীগপন্থী বা তারা কিভাবে নেবেন, জিয়াউর রহমানের যত দোষ বা এটাই থাকুক না কেন, তিনি একজন অত্যন্ত জনপ্রিয় লোক ছিলেন, অত্যন্ত জনপ্রিয়। আমি তার উত্থান থেকে পতন পর্যন্ত দেখেছি। এবং সেই উনিশশো পঁচাত্তরে তিনি তো প্রথম থেকে সামনে আসেন নাই, উনি তো এসেছেন পরে।
হুম হুম। পর
কিন্তু উনি যখন আসতেন যে কোনো জায়গায়, তো আমি ড্রাইভ করতাম জিপ মিলি।
হুম হুম।
আমি বলতাম, sir do you mind if I drive? তো হেসে বলতেন, বলে যে ও you have licence. ওই সময় যেরকম ভাবে, মানে আমি তুলনা করছি না, বঙ্গবন্ধুর এক ডাকের জন্যে লাখো লাখো লোক যেভাবে আসতো, সোজা হচ্ছে গিয়ে এরা হচ্ছে গিয়ে ক্যারিসম্যাটিক লিডার। তো জিয়াউর রহমানের সেরকম ক্যারিসমা ছিল আর কি। সেই ক্যারিসমার জন্যে লোকজন করতো। তো তার মৃত্যুর পরে বিশেষ করে চট্টগ্রামে তিনি খুব অত্যন্ত পপুলার ছিলেন, কারণ ওই চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা যদিও ওটা ওটা তার হাত থেকে করা হয়, সেই জন্য ওই তার একটা চট্টগ্রামের লোকজনের তার প্রতি একটা ইয়ে ছিল আর কি।
হুম। আপনি বলেছেন আপনি ড্রাইভ করে নিয়ে যেতেন তাকে, এবং সেই চলার পথে উনি আপনার সঙ্গে বিভিন্ন ব্যক্তিগত বিষয়ে কথা বলেছেন। আপনার দেশ রাজনীতির বাইরে একটি ব্যক্তিগত প্রসঙ্গ, উনি কুতুবদিয়া একজন পীরের কাছে যেতে চেয়েছিলেন, ইচ্ছে প্রকাশ করেছিলেন, এবং আপনি কি তার কাছে তাকে নিয়ে গিয়েছিলেন? আপনার কি মানে আপনার কাছে আমারই প্রশ্ন যে উনি কি বুঝতে পেরেছিলেন যে ওনার জন্য কিছু একটা অপেক্ষা করছে, সেটি জানার জন্যই কি উনি যেতে চেয়েছিলেন?
আমার মনে হয় না সেটা। জিয়াউর রহমান যখন তার রাজনৈতিক ইচ্ছাটাকে প্রকাশ করতে থাকেন, যেটা করতে গিয়ে অনেক লোকের কথা তিনি শুনতেন। হ্যাঁ, আমি তোমাকে একটা কথা বলি আর কি, এটা যদিও খুব মানে একটা তুচ্ছর মতো মনে হবে, ট্রিভিয়াল, কিন্তু এটা খুব দরকার।
হুম।
একটা লোক যখন মহা সমস্যার সম্মুখীন হয়, তখন স্বাস্থ্যগত বলো বা পারিবারিকগত বলো, বহু লোকের পরামর্শ নেয় এবং সকলের পরামর্শ অনুযায়ী কাজ করে। বলে যে করলে ক্ষতি কি, এটা দেখলে ক্ষতি কি, হ্যাঁ, শুনলে ক্ষতি কি।
শুনলে ক্ষতি কি? এবারে শুনবো আপনার কথা।